এই দিকা যাই এখন, এই যাই এখন, এই কি আর রাস্তা তোকে?
এই কি আস্তে কথা বলো, আস্তে কথা বলো।
এই চুপ। এই না শুনে মারবার দাম সাঙ্গু পাঙ্গু কো আমি আর লাগে লাগে ফিরে আবাম সন্ধ্যাটা হয়ে গেল তো যাই বাবা মামপেতে। এই এলা হয় না কে বত সুদারা।
আরে ভাই, আপনি তো তো করুন গেলি গিয়া, আপনার পিছু তো কেউ যাইতো না, আর যাইতো মারামারি করবা কেউ খুঁজে ভাই। ভাই
এই তোমার কি কম তুই টাকাইতাছি, বিও তো কম দিতাছি না, মিলিয়ন মিলিয়ন ভিউ দিতাছি, তাও আমার লাগে মারামারি আর যাইতি না।
আপনার লগে থাই বিয়ের লিগিয়া আপনি মারামারি করবার যাবেন, আমরা জামাইর খাই না।
এই তুই কি করলি এটা? এতদিন আমি কাগলে সব আসালাম কো।
আরে ভাই, আপনার লগে কেউ না গেলে আমি যাম, আমার 1 লাখ কিনা দিন যে।
হই যা, তুই এটা কোনো কথা কইলি? আমি বেলা তো সারাদিন ওইটার উপরে থাই, তোর কয়টু লালাবো খালি আমার ফোন দিবি। আর শুন, ওই তোর যদি মধ্যে মধ্যে চুরাই মোবাইল লাগে আমার কল this, আল্লাহ দিলে এই ব্যবসার লগে আমি জড়িত আছি।
ভাই আমি টুলা খাওয়াই ভাই। আরে মিয়া আয়ন, এগুলো সব হ্যান্ডেল মারাম আমি, না মাঝে টাইম আছে।
এই যে শুন, ওই যদি ডরে আমার দিয়ে আবার তাহলে কিন্তু তখন কোনো সহবাসী পারতাম না।
আরে মিয়া, আমরা থাকতে আমার কোনো ভরসাই নাই।
একবারও না দুইবারও। এই দিকা যাই এখন, এই যাই এখন, এই কি আর রাস্তা তোকে?
এই কি আস্তে কথা বলো, আস্তে কথা বলো।
এই চুপ। আব্বা জায়গা কইলা গেল, এ আমার গুলা গুলা কই গেছে, আমার অবৈধ সন্তান গুলা কো আমার বাইরে আল্লাহ তো বাঁচা।
পচা সুদা আঙ্গুর থেকে কিনবার আইছিলি, তোর নিজের থেকে খুঁজতে পাইতি না। যা।
আব্বা জায়গাটা নিস না, মাইসের একটা মোবাইল চুরি হইরা এই জায়গাটা কিনছিলাম, বাবা তু বালা দিয়া যা। আর কইও না, এই না সুরে কইছিলাম দুজন একলাই ভাগ করি হইরা 1 লাখ টাকা নাই রা, 50,000 দানো নাম 50,000 মাইরা দিয়াম না, ও হরতো না, আমার হরতে না, আমার কি বউ বলাবার নাই।
ঠিক
এই পচা সুদা সবাই বাঁচটে, আমার বাঁচটে না।
ঠিক,
তুই আর রাউরিস না, সর্বপ্রথম মাইটে দিয়ে আমারে দিছ।
আমার তো মাথা নষ্ট, আমার বেলাল বারে মারে, আমি তো উড়া ধরে পিটলা শুরু করছি, কারণ আপনি যে আসছিলেন এটা তো আমি দেখছি না।
তুই আর রাউড়ে হরিস না, ওর তে বড় বড় সেলিব্রিটি রে 63 তালা থেকে বয়স করে দিছি, আর এটা শেরপুর হয় বন্ধ করে দিছি। আর ও আমার লগে টক করলে ওর 500 জেলা থেকে বয়কট করলাম। ওকে জানেন আমি ফেসবুকে পেজটা
আরে ভাই, বাংলাদেশে তো 500 জেলাই নাই।
500 জেলা না থাকলে আমি বানাইয়াম, মাইসের এত কম মেরে খাইছি না। এই না সুরে আমি 3টা ঘন্টা টাইম দিলাম, 3 ঘন্টার মধ্যে আমার বাবা ক্ষমা দেওয়ার লাগবো, না হলে শেরপুর উঠা হইতো না। শেরপুরের দোকান ভাঙে গেলে আমি দায়ভার নিতাম না, ওর কোনো ক্ষতি হইলে আমি দায়ভার নিতাম না। কথা বলো ঠিক কিনা?
টাউট ভাই, নাচু ভাই দেখো মোবাইল চুরি করছুন, এটা কি সত্যি?
আমি মোবাইল চুরি করছি, পরে বন্ধু হিসেবে কইছি, ও কেন লাগে মাইসের সামনে হাজা কথা কই দিল, মাইসের কল চুরি করছি, কত কি চুরি করছি, এগুলো তো ওকে কয়ে গেছি না, মাথা তো সিদ্ধি উঠলি, পরে কি কয়ে গেছি, ও কেন কয়ে দে।
টাউট ভাই, আন্নে তাহলে সব দিক দিয়ে ফসল।
হ্যাঁ ঠিক কইছ, এ পুরা শেরপুর আমার উপরে কোনো ডাউট নাই, আমি একটা আমার ডাউট, এখানে আমার লাইফটা সমাপ্তি করলাম। তোমার আমার ভাল লাগছে, তুমি রাইতে সার্ভিসটা নিয়ে আরাইও যাইয়া।